এক ভাই প্রশ্ন করেছেন, আরাফার সিয়াম সৌদির সাথে নাকি নিজ দেশের তারিখ অনুযায়ী রাখব? এই বিষয়ে ফকিগণ দুটি মত ব্যক্ত করেছেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের তথা নয় জিলহজ এর সিয়ামের বিষয়ে আমি আশা রাখি যে আল্লাহ তাআলা এর বিনিময়ে আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো বাষট্টি, হাদিসটি সহিহ। সাধারণভাবে গুনাহ মাফের যত হাদিস রয়েছে এর দ্বারা সগিরা গুনাহ উদ্দেশ্য, কবিরা গুনাহ উদ্দেশ্য নয়। কেননা চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী বোঝা যায় যে কবিরা গুনাহ তাওবা ছাড়া আল্লাহ ক্ষমা করবেন না, আর কেউ যদি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারে আল্লাহ সগিরা গুনাহ এমনিতেই ক্ষমা করে দেন। এ বিষয়ে ফকিগণ যেহেতু দুটি মত ব্যক্ত করেছেন, একটি মত হচ্ছে এটি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াউমি আরাফা সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের সিয়াম। সেহেতু ফকিগণ বলেছেন যে সৌদি আরবের যে আরাফার ময়দান, ওই দিনে যেদিন মানুষ সিয়াম রাখে ওই দিনের সাথে মিলিয়েই সিয়াম রাখতে হবে। দ্বিতীয় মত যেটি, সেটি হচ্ছে যে আরাফার দিনের সিয়াম সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে হবে না, বরং নিজ দেশের তারিখ অনুযায়ী রাখতে হবে। কেননা রমাদান, ঈদ, কোরবানি সবই আমরা নিজ দেশের তারিখ অনুযায়ী রাখি, তাহলে আরাফার দিনেরটি কেন আরাফার তারিখ অনুযায়ী রাখবো? ইয়াউমু আরাফা বলতে নয় জিলহজকে বোঝানো হয়েছে, ইয়াউমুন নাহার বলতে দশই জিলহজকে বোঝানো হয়েছে। যেদিন তাদের ইয়াউমুন নাহার হয়, অর্থাৎ যেদিন তারা কোরবানি করে সেদিন আমরা কোরবানি করি না, আমাদের তারিখ অনুযায়ী কোরবানি করি। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরাফার দিনে সিয়াম পালন করেননি, এই মর্মেও হাদিস রয়েছে সহিহ মুসলিম এগারোশো তেইশ নম্বর হাদিসে। সেখানে উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রেখেছিলেন কিনা তাতে সাহাবীরা সন্দেহ পোষণ করলেন। কেউ কেউ বলছিলেন যে তিনি সিয়াম আছেন, আবার কেউ বলছিলেন যে তিনি সিয়াম নেই। উম্মুল ফাজল একটি পেয়ালাতে দুধ পাঠালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পান করলেন। এজন্য অনেকে বলে থাকেন যে হাজিদের জন্য সিয়াম পালন না করাও উত্তম, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাখেননি। এছাড়া যারা এমন দেশে থাকে যেখানে ছয় মাস দিন থাকে, ছয় মাস রাত থাকে, তাহলে তারা তো সময় গনে গনে সালাত ও সিয়াম করে থাকেন। সেই ক্ষেত্রে তারা কিভাবে আরাফার দিনটিকে খুঁজে পাবে? তারা তো তখন সময় নির্ধারণ করেই সিয়াম ও সালাত পালন করবে। তারা যদি তেমনিভাবে রাখতে পারে, তাহলে আমরা কেন ভিন্ন দেশে থেকে আরাফার দিনের ওই সিয়ামটি রাখতে পারবো না, যেমনিভাবে আমরা রমাদানের সিয়ামগুলো রেখে থাকি? অতএব বোঝা গেল ফকিগণ এ বিষয়ে দুটি মত ব্যক্ত করেছেন, আরাফার দিনের সাথে মিল রেখে, সৌদি আরবের সাথে মিল রেখে সিয়াম পালন করা, অথবা নিজ দেশের সাথে তারিখ অনুযায়ী সিয়াম পালন করা। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। আমরা আমাদের নিজ দেশের তারিখ অনুযায়ী সিয়াম পালন করলে এটাও জায়েজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এটা বোঝার তৌফিক দান করুক।